চোখের সামনে ঘটে যাচ্ছিল ভয়ঙ্কর ঘটনা, নিমেষের মধ্যেই চলে যেত প্রাণ। হঠাৎ করে যে এই ঘটনা ঘটবে কেউ বুঝতে পারেনি। ওই যে কথাই আছে না, কার যে কোথায় কি হয় কেউ বলতে পারে না। ঠিক তেমনই আজ সকালে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছিল শিলিগুড়ি শহরে। নিমেষের মধ্যেই চলে যেত পথচারীদের প্রাণ, কিন্তু বাঁচিয়ে দিল উপরওয়ালা। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন অনেকেই। সবাই বলছেন আজ বেঁচে গেলাম। ঘটনা শিলিগুড়ি সেবক রোডের ডন বস্কো মোড়ের। আজ সাত সকালে আচমকাই একটা বড় গাছ রাস্তার উপরে পড়ে। গাছটি ধীরে ধীরে বিদ্যুতের খুঁটি তার সহ রাস্তার উপর শুয়ে পড়ে। ওই সময় পথ দিয়ে যাচ্ছিলেন এক স্কুটি চালক, একটি ই রিক্সা এবং বেশ কয়েকজন পথচারী। গাছ ভেঙে পড়ছে বুঝতে পেরেই পথচারীরা দৌড়ে রাস্তার অপর প্রান্তে ছুটে যান, কিন্তু রক্ষা পাননি ই রিক্সা চালক এবং স্কুটি চালক। গাছটি ভেঙে পড়ে ই রিক্সার উপরে এবং স্কুটির উপরে। দুমড়ে মুচড়ে যায় ই রিক্সা এবং স্কুটি। এই ঘটনায় আহত হয়েছেন এক মহিলা। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ির একটি হাসপাতালে। তার অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। অপরদিকে এই ঘটনা ঘটার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল এবং ভক্তিনগর থানার পুলিশ। খবর দেওয়া হয় বিদ্যুৎ বিভাগ এবং শিলিগুড়ি পৌর কর্পোরেশনকে। স্থানীয় বাসিন্দা এবং পথচারীরা অনেক চেষ্টা করেও স্কুটি এবং ই রিক্সার উপর থেকে গাছের ডাল সরাতে পারেননি। ধীরে ধীরে গাছের ডাল কেটেই ওই ই রিক্সা এবং স্কুটি বের করতে হবে বলেই জানিয়েছে ভক্তিনগর থানার পুলিশ। সাত সকালে বড়সড় ক্ষতির মুখে ই রিক্সা চালক এবং স্কুটি চালক। তবে এই যাত্রায় প্রাণটা বেঁচে গেল, এটাই বড় বিষয় বলছেন তারা। অপরদিকে এই ঘটনায় এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিভাগ দ্রুত তাদের কাজে হাত দেয়, তবে বিকেলের আগে সবকিছু স্বাভাবিক হবে না বলেই জানা গিয়েছে। অপরদিকে বিশাল বড় আকৃতির এই গাছটি রাস্তায় পড়ে থাকায় ব্যাহত হয়েছে ডন বস্কো মোড়ের যানবাহন চলাচল। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.